90% নেতাদের এগেনস্টে, বিচার পরিবারের 90% নেতাদের এগেনস্টে এই ধরনের কেস করে রাখে। কিছু কিছু অফিসার আছে যারা এই ধরনের চক্রান্ত করে, কিন্তু সবটাই মুখ থুবড়ে পড়ে যখন কোর্টে মামলা যায়। সব থেকে যে মারাত্মক জিনিস আছে, ভারতবর্ষের মধ্যে বাংলার একটা সুনাম আছে, বাংলা সংস্কৃতি, বাংলা মানুষের একটা ইজ্জত আছে। বাঙালি মানুষকে দেখে ভারতবর্ষের মানুষ বাঙালি বলে না, বাঙালি বাবু বলে। ভারতবর্ষের যে কোনো স্টেটে চলে যাবেন, গ্রামে গ্রামে ডাক্তারবাবুরা বাঙালি ডাক্তার হিসাবে পরিচিত আছে। তাদের বাড়িঘর দেখলে আপনি চমকে উঠবেন। তাদেরকে বলুন কি আপনি এখানে চলে আসুন, তারা আসে না। দিল্লিতে প্রায় 27 লাখ বাঙালি লোক থাকে, কিন্তু যখন থেকে এই সরকার, মমতা ব্যানার্জি সরকার এসছে আর ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে বাংলার রাজনীতিটাকে কলুষিত করার জন্যে এই ধরনের কাজ সরকারের মাধ্যমে, সরকারের স্পন্সরশিপে এইসব কাজ হয়। এই যে মহিলাদেরকে এগিয়ে দিয়ে ফলস কেসগুলো করানো হয়। ইতিমধ্যে আপনি দেখেন, নওশাদ সিদ্দিকী আমার রাজনৈতিক মেল নেই, আমার সঙ্গে আইডিওলজি ডিফারেন্সেস আছে। নওশাদ সিদ্দিকীকেও ফাঁসাবার জন্য মুর্শিদাবাদ থেকে একটা মেয়েকে নিয়ে আসা ছিল, সেই কেসটা মুক্ত করে পড়লো। এরকম বহু কেস আজকে রাজ্যপালের মতন চেয়ারকে কলুষিত করার জন্যে বাংলা অস্মিতাকে এরা দাও লাগিয়ে দিচ্ছে নিজের ফায়দার জন্য। যে বাংলা বাঙালি কালচারকে সবাই সম্মান দেয়, সেটাও এরা নষ্ট করছে নিজের ফায়দার জন্য। লজ্জা হওয়া উচিত এরকম রাজনৈতিক দলকে, এরকম রাজনৈতিক দলকে ব্যান্ড করে দেওয়া উচিত, যারা নিজের স্বার্থের জন্যে আমাদের বাংলা বাঙালি মায় বোনদেরকে তারা সম্মান দেওয়া লাগিয়ে দিচ্ছে। আজকে সন্দেশখালি যে ঘটনাটা ঘটিয়েছে, এরা কত নোংরামি করতে পারে এটা বাংলার মানুষ দেখবে।
এটা কি চাপা দেওয়ার জন্য সন্দেশখালি?
চাপা দেওয়ার না, রাজনীতিটাকে নোংরামি চরম সীমায় পৌঁছিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি।
কেন নিজের সাথে
নোংরামি চরম সীমাতে, নিজের সাথে না, ভয়ে মরছেন কি সরকার চলে যাবে, সরকারের থাকার জন্যে মানে যা করতে হয় করছেন। আপনি দেখছেন না তৃণমূলের মিটিং হচ্ছে, তৃণমূলের পাশে বাংলা পক্ষ নাম করে একটা করানো হচ্ছে, তার পেমেন্ট করছে পার্থ ভৌমিকের অফিস থেকে, তাদের পেমেন্ট হচ্ছে, মাইকের খরচ, গাড়ির খরচ পেমেন্ট হচ্ছে। এই অবস্থা আছে।
অর্জুনদা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে রাজ্যের সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে নজিরবিহীন অভিযোগ, সাংবিধানিক প্রধান আবার রাজ্যের একাধিক মন্ত্রী তাদেরকে প্রবেশে নিষেধ, রাজ্য জুড়ে কি সাংবিধানিক সংকট তৈরি হয়েছে?
রাজভবনে রাজ্য পুলিশের নিষেধাজ্ঞা।
দেখুন, বাংলাকে বাঁচাতে গেলে বাঙালিকে বাঁচাতে গেলে, বাংলা সাংস্কৃতিক গোষ্ঠীকে বাঁচাতে গেলে ইমিডিয়েট এখানে 355 লাগু করে ভোট করানো উচিত, নাহলে বাংলা বাঁচবে না।
প্রথম শ্রেণীর নাগরিক, মানে উনি যে প্রথম নাগরিক, তার সম্মানটা
দেখুন, মানে এটা তো শুনেও খারাপ লাগছে। ভাগ্যিস ভালো আমাদের দেশের সর্বোচ্চ নেতা নেতৃত্বরা ভিভিআইপি প্রোটেকশনে থাকে, নাহলে মমতা ব্যানার্জি এটাও বলে দেবেন কি ফ্লাইট থেকে নেবে কোনো পুলিশ অফিসারকে মোলেস্টেশন করেছে এরা। ইনি সব পারেন, ইনি ক্ষমতায় বসা, ক্ষমতায় লোভী অত হয়ে গেছেন, ক্ষমতায় বসার জন্যে ইনি সব কিছু পারেন।
আপনারাও কি আতঙ্কিত?
আমরা সবসময় সতর্ক, নট আতঙ্কিত, সতর্ক। আমি জানি, আমি এটা ঘটনা জানি যে 2019-এ ওনার চেম্বারে বসে উনি একজন আইপিএস অফিসারকে, আইএস অফিসারকে, আইপিএস অফিসারকে বলেছিলেন
পাচ্ছেন না।
মুখ্যমন্ত্রী কি অর্জুন সিংকে মেয়েদের কেসে ফাঁসিয়ে দাও। তাই এখানে কি হলো?
বলছি, রাজভবনের রাজ্য পুলিশের নিষেধাজ্ঞা, সেখানেও রাজ্য পুলিশ ঢুকতে পারবে না।
ঠিক করেছেন, আগেই করা উচিত ছিল, আগে করা উচিত ছিল, এটা সঠিক কাজ করেছেন। কেন একটা সাংবিধানিক প্রধানের এগেনস্টে আপনি এই ধরনের নোংরামি করছেন, আর সেটাও পুলিশকে দিয়ে? পুলিশ ছাড়া কি আছে বাংলায়? একটা পুলিশ বাদ দিয়ে কোনো মানুষ তৃণমূলকে সাপোর্ট করে না। আপনি বলুন তো, একটা জেনারেশনকে মমতা ব্যানার্জি শেষ করছেন। আজকে টিচার নিয়োগের মধ্যে একটা অশিক্ষিত মানুষ যারা টিচারের নিয়োগ পয়সা নিয়ে করানো হয়েছে, তার মানে জেনারেশনটাকে শেষ করা হয়েছে। 55 বছর কংগ্রেস যে ইতিহাসটাকে চেঞ্জ করে দিল, ভারতবর্ষের ইতিহাসটাকে চেঞ্জ করে দিল, জেনারেশনটাকে শেষ করে দিল, সেই কাজ উনি অশিক্ষিত লোককে টিচার বানিয়ে ভারতবর্ষে নাই, ভারতবর্ষের মধ্যে বাংলাও আছে, 80% মানুষ এখনও সরকারি স্কুলের উপরে ভরসা করে, সবার কাছে পয়সা নেই, প্রাইভেট স্কুলে পড়াবে। সে 80% লোক যে শিক্ষা প্রতিষ্ঠানকে ভরসা করবে, সেখানে অশিক্ষিত অযোগ্য টিচারকে ভর্তি করে সে শিক্ষা যে দেবে, সেখানে ছেলেরা কি তৈরি হবে? আজকে বাংলার অবস্থাটা কি হচ্ছে? না ডাক্তার তৈরি হচ্ছে, না ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে, না আইপিএস তৈরি হচ্ছে, না আইএস তৈরি হচ্ছে। সবটাই পয়সা নিয়ে, ইভেন পুলিশ ট্রান্সফার পোস্টিং পয়সা নিয়ে করানো হয়ে গেল। এটা পুরো সমাজটাকে বিকৃত করা।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.